প্রাথমিক সংস্কারের মধ্য দিয়ে তিন দিন পর পরীক্ষামূলকভাবে পুনরায় আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে কিছু সংখ্যক যানবাহনকে চলাচলের জন্য ছাড়া হয়। যদিও অতীতের মতো সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় ফেরেনি জাতীয় সড়ক। আঠারোমুড়া পাহাড়ের সাতচল্লিশ মাইল এলাকায় জাতীয় সড়ক মাঝ বরাবর ফেটে চৌচির হয়ে যাওয়ায় গত তিন দিন ধরে জাতীয় সড়ক ধরে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ ছিল। ফলে চরম দুর্ভোগ পোহাতে হয় আপামর রাজ্যের সাধারণ জনগণকে। যদিও প্রাথমিক সংস্কারের মধ্য দিয়ে শনিবার রাত থেকেই জাতীয় সড়কে আটকে থাকা হাজার হাজার গাড়িগুলোর মধ্য থেকে কিছু কিছু গাড়ি যাতায়াতের জন্য ছাড়া হচ্ছিল। রবিবারও একই অবস্থা রয়েছে বলে জানা গেছে। কিন্তু পুনরায় কবে নাগাদ সেই পুরনো ছন্দে আসাম আগরতলা জাতীয় সড়কের উপর দিয়ে যানবাহন চলাচল করতে পারবে তা নিয়ে এখনও সংশয় রয়েছে। তবে ঘটনাস্থলে রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা উপস্থিত থেকে দাবি করেন যে অতি দ্রুতই অর্থাৎ আগামী সোমবারের মধ্যে জাতীয় সড়ক ফিরবে তার পুরনো ছন্দে। অন্যদিকে অতি দ্রুত যেন জাতীয় সড়কের সংস্কার কাজ সম্পূর্ণ হয়ে যায় তার জন্য সাতচল্লিশ মাইল এলাকায় অবস্থিত শিব মন্দিরে বিশেষ পূজার্চনার আয়োজন করেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
আজকে আমরা সাতচল্লিশ মাইল অলরেডি আমরা ট্রায়াল রানের মধ্যে আমরা সাকসেস হয়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা এই রুটটা চালু করব। আমাদের ভোলানাথের আশীর্বাদে আমরা সাকসেস হয়েছি। গতকালকে আমরা আমাদের এক্সিকিউটিভ সাহেব মানসিক করেছে, এখানে আমরা এখানে পূজা করেছি, বলে দিয়েছি। আমাদেরকে আমাদের যে ভগবান আমাদের কথা আমরা যে মানসিক করেছিলাম, মানসিকটা আমাদের ত্রিপুরাবাসীর জন্য কল্যাণ হয়েছে। কারণ এটা লাইফ লাইন রাস্তা, আমাদের আজকেই শুরু করা হবে, আজকেই চালু করা হবে। তাই আমি সকল ত্রিপুরাবাসীকে আমি এই ধন্যবাদ জানাই। আপ্রাণ আক্রান্ত পরিশ্রম ওরা সবসময় ছিল, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল এবং চিফ ইঞ্জিনিয়ার সাহেব ছিল, আমিও ছিলাম। সবাই মিলে পরিশ্রম বিফল যায়নি, আজকে আমাদের সাকসেস হয়েছে। আমাদের যে পরিশ্রমটা বিফল যায়নি, তাই আমি ধন্যবাদ জানাই ওদেরকে। কারণ প্রশাসন যেভাবে এই দায়িত্ব সহকারে কাজ করেছে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ চিফ ইঞ্জিনিয়ার সাহেব সবসময় ছিল, আমার পাশে ছিল, এক্সিকিউটিভ ছিল আমার পাশে ছিল। যেদিন থেকে ডিস্টার্ব হয়েছে সেদিন থেকে আমি অঞ্জনবাবুর সঙ্গে যোগাযোগ করেছিলাম। যে সময় আমি যে বলেছিলাম এটাই করেছে, তার জন্য অঞ্জনবাবুকে ধন্যবাদ জানাই এবং চিফ ইঞ্জিনিয়ার সাহেবকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের রাস্তা চালু হয়ে যাবে, থ্রু হয়ে যাবে।